আমরা যারা শুটিং সরাসরি দেখি নাই তাদের কাছে শুটিং এর দৃশ্য কিন্তু খুবই অসাধারণ একটা বিষয়। তো শুটিং এর যে একটা ম্যানেজমেন্ট বা শুটিং এর যে একটা স্পট, এটা কেমন হয় এই জিনিসটাই আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। What's up guys, I am Atikur Rahman, this is my another video. So বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই ইন্টারেস্টিং ভিডিওটি তৈরি করার জন্য আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই সুদূর পাবনা জেলায় একটা সিনেমার শুটিং চলতেছে, এটা হচ্ছে রাজকুমার ছবির শুটিং। তো এই রাজকুমার ছবির শুটিং এটা কিন্তু অনেক দিন ধরেই কিন্তু আমরা পত্রপত্রিকা মিডিয়ায় কিন্তু আমরা জেনেছি যে এটার গ্রামের দৃশ্যটা এটা পাবনা জেলায় করা হবে। তো পাবনা জেলার একটা প্রত্যন্ত গ্রামে একটা মাটির রাস্তা, তার পাশে অনেকগুলি খেজুর গাছ, তারপরে সরিষার ক্ষেত, এরকম একটা জায়গায় এই শুটিং স্পটটা নির্ধারণ করা হয়েছে। তো এই শুটিং দেখার জন্যে সেই দূর দূরান্ত থেকে, সেই মানে অন্যান্য জেলা থেকেও প্রচুর লোক কিন্তু চলে আসছে। এর কারণ হচ্ছে এখানে আমাদের মেগা স্টার শাকিব খান কিন্তু শুটিং করবেন, ঠিক আছে? তো এটা কিন্তু মানে আমরা মিডিয়ার কল্যাণে কিন্তু জানতে পেরেছি যে এটা পাবনায় শুটিং হবে, যার কারণে অনেকে কিন্তু প্রোগ্রাম করে রেখেছেন যে এখানে শুটিং দেখতে যাবেন এবং শাকিব খানকে সরাসরি দেখা যাবে এই স্পটে। তো তারই ধারাবাহিকতায় আমি আপনাদেরকে এই শুটিং স্পটটা দেখাচ্ছি। দেখেন মানে শুটিং এর জন্য কি কি যন্ত্রপাতি ব্যবহার করা হয়, কি কি লাইটিং, কি কি সেটিং তৈরি করা হয়। এখানে যে জিনিসটা দেখতেছেন এটা হচ্ছে বড় ধরনের একটা গিম্বল, একটা বড় গিম্বল। এই দৃশ্যটা করা হবে সেই খেজুর গাছ, খেজুর গাছে আহ মানে আপনার যে দৃশ্যের যে মানে মেন হিরো, তিনি খেজুর গাছে উঠে সেই খেজুরের আহ রস পারবেন বা ওখানে উঠে তিনি আহ খেজুরের রস খাবেন, এরকম একটা দৃশ্য এখানে আহ দেখানো হবে। আহ দেখেন কত কর্মযোগ্য। আর এটা একটা বড় ধরনের একটা গিম্বল। আমরা তো গিম্বল বলতে বুঝি যে একটা মোবাইল সেটার মধ্যে আহ রেখে হাতে ধরে তারপরে যেতে হয়। তো প্রযুক্তি কিন্তু একই, যে একটা ওয়েট থাকে, সেই ওয়েটটা কিন্তু সেই ক্যামেরাটাকে কিন্তু স্টেবল রাখে। তো এটা কিন্তু যেহেতু বড় আকারে করা হচ্ছে, দেখেন বড় বড় বোর্ড এখানে টানানো হয়েছে, আর এই যে লোকজনগুলিকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। ওই যে দূরে যে আপনারা একটা বড় সরিষার ক্ষেত দেখতেছেন, তো আপনারা যারা গ্রামে থাকেন তাদের কাছে কিন্তু এই দৃশ্যটি নতুন কিছু না, যে শীতের সময় কিন্তু গ্রামগুলি মোটামুটি কুয়াশাচ্ছন্ন থাকে এবং সরিষার ক্ষেত, নতুন মানে পাতা, গাছের পাতা, ঘাস, লতা পাতা, কিন্তু মানে প্রকৃতিটা কিন্তু নতুন রূপে সাজে। তো এরকম একটা দৃশ্য যে পরিচালক আহ জনাব হিমেল আশরাফ, তিনি নাটকের পরিচালক, তিনি নাটক থেকে কিন্তু এরকম মুভি বানাচ্ছেন। এর আগে তিনি প্রিয়তমা মুভি বানিয়ে সাফল্য পাওয়ার পর এখন তিনি মেগাস্টার শাকিব খানকে নিয়ে রাজকুমার ছবি তৈরি করতেছেন। রাজকুমারের একটা অংশ শুটিং হবে বাংলাদেশের পাবনায়, ঢাকাতেও কিছু স্পটে শুটিং হবে। তারপরে আরেকটা অংশ হবে সেই সুদূর আমেরিকায়। তো এখানে এই শুটিং নিয়ে কিন্তু এলাকাবাসীর মধ্যে কিন্তু অনেক উত্তেজনা বিরাজ করতেছে এবং এমনও লোকজন আছে এখানে যে তারা সেই মানে সেই ভোর রাত থেকে এখানে অপেক্ষা করতেছেন, তারা শুটিং দেখবেন। কারণ গ্রামের মানুষ যারা এগুলি কোনোদিন দেখে নাই তাদের কাছে কিন্তু এগুলি অনেক কিছু, ঠিক আছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি যে কেউ যদি শুটিং দেখে, শুটিংয়ে যে কত একটা কর্মযোগ্য, কত একটা গ্যাঞ্জামের একটা বিষয় থাকে, কত ক্রাউড একটা বিষয় থাকে, এটা দেখার পরে কিন্তু অনেকের এই ছবি দেখার কিন্তু আগ্রহটা হারিয়ে যায়। তারপরেও বাংলাদেশের মানুষ উৎসবপ্রিয়, কোনো একটা উপলক্ষ পেলেই কিন্তু তারা গ্যাদারিং করে। তো দেখেন যে এখানে যে শুটিংয়ের জন্য যে স্পটটা নির্ধারণ করা হয়েছে, এখানে একটা মাঠ, এই মাঠটা যদি ফসলে পরিপূর্ণ থাকতো, আপনি চিন্তা করে দেখেন এই মানুষজন কিন্তু এই ফসলগুলি নষ্ট করে ফেলতো। তো এই জন্যেই পরিচালক বা এই সিনেমার সাথে যারা শিল্প নির্দেশনায় আছেন তারা খুব চিন্তা ভাবনা করে স্পটটা নিয়েছেন যেন লোকজন এমন একটা জায়গায় দাঁড়াতে পারে যে যে জায়গায় সেরকম কোনো ফসল নাই, ঠিক আছে, বা থাকলেও ওইটার কিন্তু ড্যামারেজটা দিয়ে তারা এরকম একটা স্পট নির্ধারণ করেছেন। আর ফসলের জমিতে কিন্তু শুটিং করাটা কিন্তু একটা সমস্যা, কারণ কৃষকের সেই কষ্টার্জিত যে ফসল, এই ফসলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আসলে সেই দুঃখ বা পরিতাপের কিন্তু সীমা থাকে না। তারপরেও এখানে যে এটা বাণিজ্যিক একটা সিনেমা শুটিং চলতেছে, এখানে শুনেছি যে তারা এক একটা স্পটের পিছনে বিশ লক্ষ করে টাকা তারা বরাদ্দ করেছেন, যে একটা শুটিং সেটের জন্য বিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকার সেট। এই যে এখানে যে ভারী ভারী যে এগুলি দেখতেছেন আপনারা, যন্ত্রপাতিগুলি দেখতেছেন, এগুলি সব কিন্তু ভাড়া করে আনতে হয়েছে। এগুলি তারপরে এগুলি চালানোর জন্য এগুলির পিছনে কিন্তু প্রচুর পরিমাণে টেকনিশিয়ান এবং ওই যন্ত্রটা চালানোর জন্যে এই নির্দিষ্ট মেশিন ম্যান বা টেকনিশিয়ান ছাড়া কিন্তু এটা কিন্তু চালানো সম্ভব না। আমরা কিন্তু পর্দায় কিন্তু একটা সিনেমা বা একটা নাটক বা একটা কন্টেন্ট দেখি, খুবই ইজি ওয়েতে দেখি, কিন্তু এটা তৈরি করার পিছনে যে একটা কর্মযজ্ঞ, কি একটা কষ্ট, যে আমরা যে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করি, এটা তো সামান্য একটা কন্টেন্ট, তো এটার জন্যই কত ঝুঁকি ঝামেলা পোহাতে হয়। আর মুভি বা সিনেমা এটা কিন্তু বিশাল একটা বিষয় এখানে। আর তারপরে যে গ্রামে দেখেন কাঁচা রাস্তা, এখানে খুবই রিমোট একটা এরিয়া, এই জায়গায় এত ভারী ভারী যন্ত্রপাতিগুলি নিয়ে যাওয়াও কিন্তু একটা কষ্টসাধ্য বিষয়। তো এর আগে আমি একটা শুটিং দেখেছিলাম গ্রামের, এটা হচ্ছে সেই সুজন মাঝি ছবির শুটিং হয়েছিল সেই গ্রামে, সেই মানিকগঞ্জের একটা গ্রামে হয়েছিল। তারপরে সাভার, ধামরাই এসব এলাকায় কিন্তু মানে গ্রামের শুটিংগুলি হয়। আর ঢাকার অদূরে একটা জায়গা আছে, সেটা হচ্ছে পুবাইল। পুবাইলের ভাদুন নামের একটা গ্রাম আছে, সেই গ্রামে কিন্তু শুটিং হয়। তো ভাদুন গ্রামের এমন কোনো জায়গা নাই, এমন কোনো দৃশ্য নাই যে যেটা মানে বিভিন্ন ওয়েব সিরিজ বলেন, নাটক বলেন, সিনেমা বলেন, দেখানো হয় না এইসব প্ল্যাটফর্মে। তো এগুলি দেখতে দেখতে মানুষ কিন্তু মানে বোরিং হয়ে গেছে, যার কারণে পরিচালক হিমেল আশরাফ একদম নতুন একটা স্পট দেখানোর জন্যে এরকম গ্রামে কিন্তু শুটিং স্পটটা নিয়ে আসছেন। যদিও এখানে এটা আনা ব্যয়বহুল, তারপরেও পরিচালকরা যদি গ্রামের কোনো দৃশ্য থাকে, নতুন নতুন গ্রামে কিন্তু তারা ইচ্ছা করলে করতে পারে। আর এফডিসির কথা কি বলবো, এফডিসিতে কিন্তু শুটিং চলতে পারতো, কিন্তু এফডিসির ফ্লোরের ভাড়া কিন্তু এখনো কিন্তু প্রচুর, অনেক টাকা কিন্তু গুনতে হয়। এই জন্যেই পরিচালকরা সেই দেশের বাইরে বা সেই গ্রামে নতুন নতুন স্পটের দিকে ঝুঁকে পড়ছেন। তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। পরবর্তীতে এই ধরনের আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। তো চোখ রাখুন আমার studio jarif ইউটিউব চ্যানেলে এবং অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, আর সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে রাখুন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা একটা সাবস্ক্রাইব করেন বা একটু সহযোগিতা করেন তাহলে ভিডিও বানানোর উৎসাহটা আরো বেড়ে যায়। তো আজ এখানেই, thank you for watching, আল্লাহ হাফেজ।